আসসালামু আলাইকুম। 17 ইঞ্চি শার্টের কলার যারা কাটিং জানেন না বা কীভাবে কাটিংটা করতে হয়, তো একজন প্রশ্ন করেছেন কি ভাই 17 ইঞ্চি কলার হলে বা 15 ইঞ্চি কলার হলে কতটুকু বাড়তি নিতে হবে, তো ব্যান্ডে কতটুকু বাড়তি নেবেন। তো এই ভিডিওটা আপনাদের জন্য, যারা নতুন কাজ শিখতেছেন তাদের জন্য। তো আমি এখান থেকে দেখুন এই যে বক্রমটা নিয়েছি, টোটাল নিয়েছি এখান থেকে 18 ইঞ্চি, এখান থেকে এই অব্দ পর্যন্ত এটা হচ্ছে টোটাল 18। তো এইভাবে একটা ভাঁজ করে নেবেন। প্রথমে আপনারা এইভাবে একটা ভাঁজ করে নেবেন। এরপর এখান থেকে চওড়া নেবেন 5 ইঞ্চি। তাহলে এখান থেকে দেখুন এই যে টোটাল হচ্ছে 9.5, 9.5 ডবল হচ্ছে 19 ইঞ্চি। তাহলে এখন এইভাবে একটা ভাঁজ দিয়ে সমান করে এইভাবে ভাঁজটা করে নেব। এরপর 17 ইঞ্চি কলার, তাই না? তাহলে সূত্রের অর্ধেক কত? সূত্রের অর্ধেক হচ্ছে 8.5 ইঞ্চি। এই দেখুন এখান থেকে 8.5 ইঞ্চি, এখানে একটা আগে এইভাবে একটা দাগ দিয়ে নেবেন। এরপর এখান থেকে এখন এই যে এখান থেকে এইভাবে এই সাইডে সমান করে দেখবেন সমান আছে কিনা, তারপর এইভাবে একটা দাগ দিয়ে নেবেন। তো যারা প্যাটার্ন কাটিংটি জানেন না তারা যদি কমেন্ট করেন আপনারা প্যাটার্ন কাটিং যদি শিখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য প্যাটার্ন কাটিং নিয়ে আসবো। এইভাবে এই সাইডে একটা দাগ দিয়ে নেবেন। তাহলে কি হলো, এটা আপনার 17 ইঞ্চি কলার কাটিং দেখাচ্ছি। তাহলে সূত্রের অর্ধেক 8.5 ইঞ্চি, এই দেখুন এই যে 8.5 ইঞ্চি। এরপর এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে। এই যে ব্যান্ড কলার, এটা হচ্ছে ব্যান্ড। তাহলে এখান থেকে আমরা এইভাবে এই সাইডে এই সাইডে সমান করে নেব, যে চকে যে দাগটি দেওয়া আছে এই দাগ অনুযায়ী এইভাবে সমান করে দেবো। আর এখান থেকে এইদিকে, এখান থেকে এই পর্যন্ত আপনার হাফ ইঞ্চি পরিমাণ নিতে হবে, বা হাফ ইঞ্চির 1 পয়েন্ট বেশি নিলেও হবে, সমস্যা নাই। তাহলে এখান থেকে এতটুকু পরিমাণ আমি এইভাবে দাগ দিয়ে নিয়েছি। তো এখান থেকে মূলত আপনার হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন। তারপর এইভাবে সমান করে ধরে এই সাইডের দিকেও এইভাবে একটা দাগ, এখান থেকে এই যে 3 ইঞ্চি, আর এখান থেকে এই দাগ থেকে, অর্থাৎ এই দাগ থেকে এ পর্যন্ত এটা হচ্ছে 1.75 ইঞ্চির 1 পয়েন্ট বেশি, আর ব্যান্ডের হচ্ছে এখান থেকে 1.25 ইঞ্চি, মানে 1 ইঞ্চি 2 পয়েন্ট বেশি। তো যতটুকু আপনারা কলারটা নেন, আপনার যদি 11 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 15 ইঞ্চি কলার যেটা হোক না কেন, এখান থেকে তার অর্ধেক নেবেন। নেওয়ার পর এখান থেকে 1 ইঞ্চি হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন, এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন।
তাহলে দেখুন এই যে এটা হচ্ছে 17 ইঞ্চি কলার কাটিং। তো এই ছিল আজকের ভিডিও। যারা শার্ট কাটিং দেখেনি তারা অবশ্যই শার্ট কাটিংগুলো দেখে নেবেন। আর 17, 12, 13 ইঞ্চি বা 14 ইঞ্চি, 11 ইঞ্চি হোক আর 18 ইঞ্চি হোক আর 17 ইঞ্চি যেটা হোক না কেন কলার, তার সাথে এক হাফ ইঞ্চি পরিমাণ এখানে বাড়তি নিয়ে নেবেন, তাহলে হবে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।